দৈনন্দিন জীবন থেকে দুটো দিনের ছুটি বের করে চলে গিয়েছিলাম দক্ষিণ পুরুষোত্তমপুর। এটা হচ্ছে মন্দারমণির কাছে। তো অনেকজন মিলেই গিয়েছিলাম আমরা, বন্ধুবান্ধবরা মিলেই গিয়েছিলাম, আমাদের পাড়ার সব বন্ধুবান্ধবরা মিলে, মানে আমার হাজব্যান্ডের ছোটোবেলাকার বন্ধুরা, তাদের ওয়াইফ, তাদের বাচ্চারা, তো এইরকম আর কি। সবাই মিলে হঠাৎ করে দুদিনের জন্য ঠিক হয়েছিল, আর যেমনি ঠিক করা অমনি বেরিয়ে পড়া। দুটো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই। তো আমরা এখন যাচ্ছি দক্ষিণ পুরুষোত্তমপুর, যেটা কিনা এখন লাল কাঁকড়া বিচ বলে ভীষণ ফেমাস আর কি। এখন খুব রিলসে দেখা যাচ্ছে প্রচুর লাল কাঁকড়া আছে। তো চলুন নিজে চোখে দেখে নিই আর আপনাদের সাথেও শেয়ার করে নিই। তো চলুন চটপট করে পৌঁছে যাই। আর হ্যাঁ, যাওয়ার পথে আমরা একটু ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর সোজা বেরিয়ে যাব। আর এখানে দেখুন আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, আমি আর আমার ছেলে সামনে বসে আছি, আর পিছনে প্রায় সবাই মোটামুটি ঘুমিয়েই পড়েছে। আমার মেয়ে তো গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, কিন্তু আমার ছেলের জন্য আমাকে জেগে থাকতেই হয়, আর ড্রাইভারের পাশে সিটে বসে কখনো ঘুমাতে নেই, সেই হিসাবেই জেগে থাকা। এখানে দেখুন ভাই বোন দুজনে মিলে দোলায় চড়েছে। এখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম। বেশ সুন্দর জায়গাটা, সাজানো গোজানো পরিপাটি। এখানে সব ধোসা ওসা ওরা সব খাচ্ছে ব্রেকফাস্টে, সব বাচ্চা পার্টি এখানে বসে আছে, মায়েরা বাচ্চারা সব। এই তো খুব আনন্দ হয় সবাই মিলে যখন কোথাও ঘুরতে যাওয়া হয়, অনেকজন মিলে, তখন খুব মজা হয়। সেটা দুদিনের জন্যটাকেই মনে হয় যেন দু সপ্তাহের জন্য। তো আমরা যেখানেই যাই সবাই মিলে যাই, অনেকজন মিলে যাই। আমরা ওই তিনজন চারজন মিলে নিজেরা ফ্যামিলির মধ্যে গিয়ে ঠিক আনন্দ হয় না। তো এই যে আমরা যাচ্ছি মন্দারমণি শঙ্করপুর, ওই সাইডেই পড়বে এটা। তো চলুন যাওয়া যাক। আর দেখুন মোটামুটি আমরা পৌঁছে গেছি। এখানে রাস্তাটা হয়নি, তৈরি হয়নি এখনও। জায়গাটা কিন্তু পুরো অফবিট, হ্যাঁ, এখনও কিচ্ছু রেডি হয়নি, কিচ্ছু না। পুরুষোত্তমপুর এখনও মানে লোকের অজানা আর কি, আস্তে আস্তে করে ভাইরাল হচ্ছে। বিশেষ কিছু নেই, হোমস্টে আছে একটা দুটো, যেটা আমরা শুনে বা কথা বলে ফোনে এরকম যাচ্ছি আর কি। তো আমাদের মধ্যে একজন এখানে একবার দুবার ঘুরে গেছে, তো ওকেও সাথে করে এনেছি এই আর কি। এই জাস্ট আমরা ঢুকছি এই জায়গাটা, এখনও ডেভেলপ নয় জায়গাটা, বিচটাও পুরো ফাঁকা শুনেছি। চলুন নিজে চোখে দেখা যাক। এই হোমস্টে, এইটাতেই মনে হয় আমরা থাকবো। চলো, এসি আছে, এটাই বড় ব্যাপার, যা গরম। এই যে এখানে আমরা সব ক্যাচর ম্যাচর করছি, সবাই মিলে জড়ো হয়েছি। কে কোন রুম নেবে সেটা নিয়ে এখন এখানে আলোচনা চলছে। নিচে দুটো রুম আছে, ওপরে দুটো রুম আছে, আর এখান থেকে একটু দূরে আর একটা হোমস্টে আছে, সেখানেও দুটো রুম আছে। কে কোথায় যাবে সেই নিয়ে আলাপ আলোচনা। আর এই যে আমরা চলে এসেছি উপরের রুমটায়, সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে তারপর রেডি হয়ে নিচ্ছি। এই যে sunscreen must must must, sea বিচে গিয়ে বলুন, বাড়িতে বলুন, যেখানে সানস্ক্রিনটা তো মাস্ট।
আকাশে মেঘ করলেও আমি সানস্ক্রিন লাগিয়ে নিই। আর এই যে কম্প্যাক্ট লাগিয়ে নিচ্ছি। যতটা মিনিমাল জিনিসপত্র দিয়ে রেডি হওয়া যায় আর কি, সব তো আর বয়ে নিয়ে যাওয়া যায় না দুদিনের জন্য, তাই মনে হয় পুরো সংসারটাই বয়ে নিয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমার আইব্রো প্যালেট, এর মধ্যে 4টে শেড রয়েছে। ফটাফট করে রেডি হয়নি চটপট করে। এখানে আমার মেয়ে রেডি হচ্ছে ওইদিকে। একটা মিরর, তার মধ্যে আলো নেই, দুজনে মিলে মারপিট করে রেডি হচ্ছে। আলো আছে মানে খুবই কম আর কি, যতটা প্রয়োজন ততটা বাকিরা এখনও রেডি হয়নি।
আমরা মোটামুটি রেডি হয়ে গেছি।
তো হাতে যেটুকু টাইম আছে রুম ট্যুরটা একটু দিয়ে দিই চটপট করে আপনাদেরকে। ঢুকেই একটা ডাইনিং টেবিল, একটা সোফা, সুন্দর একটা বেড, তার সাথে এসি রয়েছে, একটা বড় কাবার্ড রয়েছে, একটা টিভি রয়েছে, কিন্তু সেট টপ বক্স নেই, ঠিক আছে। টিভিতে মানে আছে ওই আর কি, বাড়িতে দুদিনের জন্য ঘুরতে এসে বেড়াতে এসে কে আর সেট টপ বক্স টিভি দেখে। তো এখানে চার্জিং পয়েন্ট আছে, আর এই যেখানে একটা উইন্ডো আছে যেটা নিয়ে বাইরে দেখা যায়। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের যা কিছু প্রয়োজনীয় সব কিছুই রয়েছে, এমনি নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে চলে এসেছি আমরা সি বিচে সবাই মিলে সাজুগুজু করে। প্রচণ্ড গরম, ভেবেছিলাম একটু বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি তো হলো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর যেরকম বললাম বিচটা পুরো ফাঁকা, এখনও অফবিট, মানে ধারে কাছেও কেউ নেই, শুধুমাত্র আমরাই। এই যে কটা লোক দেখতে পাচ্ছেন সব আমাদেরই, আমরা নিজেরাই এসছি। আর ওই জন্যই আমরা দলবল মিলে এসেছি। খুব আনন্দ হচ্ছে, খুব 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 মজা হচ্ছে। তো এই বেলা চানের কোনো প্ল্যান নেই, দেখা যাক বিকেলবেলা যদি একটু নামি ঠামি। আর একটু পরেই আমার ছেলের খিদেও পেয়ে যাবে, সকাল থেকে কিছু খাইও নি, ওকে খাইয়ে দাইয়ে ঘুমও পাড়াতে হবে। এখানে এখন সব ফটো সেশন চলছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া, লাল কাঁকড়া কিলকিল করছে পুরো একদম গিজগিজ করছে, কিন্তু পায়ের ফুটস্টেপ একটু ভাইব্রেশন হলেই চলে যাচ্ছে গর্তের ভেতরে। আর আমার ছেলে ওগুলোই নিয়ে খেলা করছে, ছুটে ছুটে যাচ্ছে, ছুটে ছুটে আসছে। এই যে এনার সুইমিং কস্টিউম পরা হয়ে গেছে, এবার এখন জলে নামবে ইনি। বাচ্চারা বাচ্চাই হয়, সব যে যার কালেকশানে ব্যস্ত, ঝিনুক ফিনুক সব কুড়োচ্ছে বাচ্চারা। আর এই যে এনারা সাজুগুজুর একটু বড় ছবি তুলছে, আর পুচকেরা জলে নামবে বলে ওই করছে। কি ভালো লাগছে এসে সমুদ্রটায়, ফাঁকা, কেউ কোথাও নেই, ভীষণ নির্জন। ওই দেখুন কত পাখি, ঝাঁকে ঝাঁকে কত পাখি দেখতে পাবেন এখানে। দারুণ জায়গাটা, দারুণ দারুণ, কত পাখি, লাল কাঁকড়ায় ভর্তি। মানে সেইভাবে এখনও কেউ আসে না তো, যার জন্য জায়গাটা এখনও খুব ফাঁকা ফাঁকা। ভীষণ সুন্দর, খুব মজা করছি, খুব আনন্দ করছি আমরা সবাই মিলে।
তো আমরা এখন খেতে যাচ্ছি। কাঠ ফাটা রোদ, আমাদের ওখানে হাওড়ায় বৃষ্টি হচ্ছে, এখানে এক ফোঁটা বৃষ্টি নেই। ঠিক আছে, সমুদ্রে মানে গিয়েছিলাম, ছেলেটার এত ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, চলে এলাম, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন আমরা এখানে এসেছি লাঞ্চ করতে। চলুন লাঞ্চ করা যাক।
দুপুরের আইটেমে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত ছিল, আর তার সাথে ছিল পমফ্রেট মাছের কারি। মানে যা হয় সি সাইডে এলে একটু মাছের প্রিপারেশনটাই বেশি খাওয়া হয়ে যায়, তাই না? রাতের দিকে চিকেন তো আছেই, সকালের দিকে মাছটাই ভালো লাগে জেনারেলি, আর তার সাথে চাটনি পাঁপড় এইসব।
চিকু, তোর ওখানে পিঙ্ক কালার ওটা উড়ে গেছে, নিয়ে আয়। বললাম তো।
এই যে লাল কাঁকড়াগুলোকে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, কিলকিল করছে লাল কাঁকড়া, আর কাছে গেলেই টুকটুক করে বালির মধ্যে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
তো আমরা এখন চলে এসেছি বিচে, একদম সাদা বালি, আমি এটা মাথার মধ্যে লাগিয়েছি। তো ওই আর কি, সাজুগুজু করে চলে এসে বিচের পাড়ে। এখানে কেউ নেই, একদম ভার্জিন বিচটা, খুব সুন্দর, পুরো ধুধু করছে। আর এখানে দুটো বসবার জায়গা আছে, এই যে এটা একটা, এটা একটা, আর এই পাশটায় মন্দারমণি, ওই যে নৌকোটা দাঁড়িয়ে আছে ওই দিকটা মন্দারমণি। ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। মানে আমরা প্রথম প্রথম যখন তাজপুর আসতাম তখন এই ভাইবটা পেতাম। তো চলুন যাওয়া যাক ওদের কাছে, ওরা ওখানটা দাঁড়িয়ে আছে।
কোথাও ঘুরতে বেড়াতে যাওয়ার আগে বেশ ভালো লাগে, বেশ যাবো যাবো এরকম একটা মনে হয়, তাই না? আপনাদের সাথেও নিশ্চয়ই এরকম হয়। আর ফেরার সময়টা যেন কোথা দিয়ে চলে আসে মনে হয়, দুটো দিন কোথা দিয়ে কেটে গেল। তো আজকে আমাদের ফেরার দিন, আমরা শুক্রবার গিয়েছিলাম, শনিবার ছিলাম, রবিবার আজকে আমরা ফিরছি। তো এখন আমরা যাচ্ছি তাজপুরে। ওই যে দেখুন মোহনাটা দেখা যাচ্ছে। আমরা তাজপুরে গিয়ে লাঞ্চ করে দিয়ে বেরিয়ে যাব। তো এই যে আমরা ঢুকে গেছি তাজপুরে। তো এই পাশটা এলে আমরা চেষ্টা করি তাজপুরে লাঞ্চ করে ফিরে যাওয়ার আর কি, মোহনার কাছে। তো এই যে আমরা এখানে লাঞ্চ করতে বসে গেছি। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, স্যালাড, তার সাথে হচ্ছে দেশি চিকেন কষা আর লেবু নিকড়ে, একদম জাস্ট দুপুরবেলার খাওয়া একদম জমে যায়, জাস্ট ফাটাফাটি আর কি। মানে আপনারা যদি এদিকে কেউ এসে থাকেন তাহলে এই মোহনার কাছে তাজপুরের এই জায়গাটাতে লাঞ্চ করতে অবশ্যই আসবেন, জাস্ট ফাটাফাটি। এর আগে একটু ক্র্যাব ফ্যাব যদি খেতে চান, ক্র্যাবের ঝাল, সেটাও ওরা বানিয়ে দেবে। এখানে আমুদি মাছ ভাজা, আমরাও আমুদি মাছ ভাজা খেয়েছি, বাট এখানে মানে টু গুড, টু গুড খাবার।
বলো। হ্যাঁ, গুড, দারুণ দারুণ, মস্ত মস্ত।
তো চলুন, খাওয়া দাওয়া ঘোরা বেড়ানো দুদিনের জন্য পেট ভরে মন ভরে অক্সিজেন নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সোজা বাড়ি গিয়ে যে যার কাজে কর্মে আবার ফেরা, তারপর ছেলে মেয়েদের স্কুল। তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে জানাবেন। আপনারা যদি যেতে চান পুরুষোত্তমপুর, তাহলে কমেন্টে জানাবেন, আমি ডিটেলসটা দিয়ে দেবো, কোথায় ছিলাম, ফোন নাম্বার টোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলুন, দেখা হচ্ছে পরের ব্লগে।